আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের রিলস ভিডিওতে একশো দুশো ভিউজ হচ্ছে, মানে ভিডিও ছাড়লে ভিউজ হয় না, তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। তো আমি আপনাদেরকে রিলস ভিডিও এমনভাবে আপলোড করে শেখাবো, সেটিংসগুলো অন করে দিয়ে আপনাদের ভিডিওতে অবশ্যই আগের থেকে অনেক বেশি কিন্তু ভিউজ আসবে। তো আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবেন। আসার পর প্রোফাইলে বা পেজে ক্লিক করার পরে এই যে রিল অপশনটা দেখতে পারবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আপনাদের কাজ হবে রিল অপশনে ক্লিক করে দিয়ে আপনাদের গ্যালারি শো করবে। গ্যালারি থেকে যে কোনো একটা আপনি ফটো আপনি নিতে পারেন, সেটাও আপনি রিল তৈরি করতে পারেন, বা আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন সেটা আপনি ভিডিও নিতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটা ভিডিও নেবেন। তো আমি এখান থেকে একটা ফটো নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি ফটোটা সিলেক্ট করলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এখন যে বিষয়টা দেখতে পারতেছেন এখানে আপনারা কিন্তু ভিডিও সিলেক্ট করবেন। তো এই যে উপর থেকে দেখতে পারতেছেন অসংখ্য কিন্তু অপশন রয়েছে। ভিডিও ভাইরালের ক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো অনেক আপনার কাজে লাগবে, যেগুলো হয়তো জানেন না, যে কাজগুলো করতে হয় সেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আমি আপনাদেরকে প্রথমত সাজেস্ট করব এখান থেকে এই যে অ্যাড টাইটেল, তো আপনাকে আপনার ভিডিও টাইটেলটা এখানে দিতে হবে এবং হ্যাশট্যাগ কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তো আপনি তিনটা শুধু হ্যাশট্যাগ ইউজ করবেন, টাইটেলটা আমি দিচ্ছি না, আপনি আপনার ভিডিও টাইটেলটা আপনি দিয়ে নেবেন। আপনাদেরকে তিনটা হ্যাশট্যাগ ইউজ করতে বলবো, সেই তিনটা হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি। এই তিনটা হ্যাশট্যাগ আপনি প্রত্যেকটা কিন্তু ভিডিওতে কিন্তু ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে অবশ্যই কিন্তু ভিউজ বেশি আসবে। এবং আরেকটা হ্যাশট্যাগ হচ্ছে আপনার এই যে এটা। তো এখানে আমি কিন্তু টাইটেলটা শো করলাম না, কারণ আমার এখানে ফটো নেওয়া হয়েছে, ভিডিও নেওয়া হয়নি। আপনি আপনার ভিডিওটা নেওয়ার পর আপনি এখানে ওই সম্পর্কে কি বলছেন ভিডিওতে সেই টাইটেলটা দিবেন। দেওয়ার পর এই তিনটা মানে হ্যাশট্যাগ আপনি প্রত্যেকটা ভিডিওতে শো করবেন, তারপর দেখবেন ম্যাজিক। এখন এটাকেও অবশ্যই আপনাদের পাবলিক থাকতে হবে, এই যে আপনার আপনাদের ভিডিওটা। এবং যদি যারা শিডিউল ভিডিও ছাড়তে চান, তারা অনেকে চাকরিজীবী আছে যে ভিডিও শিডিউল আকারে ছাড়া, তাহলে আপনি এখান থেকে শিডিউল আকারে ভিডিও আপলোড করতে পারেন। স্টোরিটা অন করে রাখবেন, এই স্টোরিটা অবশ্যই আপনাকে অন করে রাখতে হবে, এটা অন থাকবে। তো ট্যাগ পিপল হচ্ছে, ট্যাগ করার দরকার নেই, কারণ আপনি যদি আপনার বন্ধু বান্ধব বা কোনো অডিয়েন্সকে ট্যাগ করতে যান তাহলে তার বিরক্ত হতে পারে যে আপনার ভিডিও তার প্রোফাইলে শো করতেছে, এটা কিন্তু একটা কেমন দেখায়। তো ট্যাগ করবেন না। লোকেশনটা চাইলে অন করে দিতে পারেন। লোকেশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে লোকেশন অটোমেটিকলি আপনার এখানে শো করবে, বা আপনি এখান থেকে সার্চ আইকন থেকে নিতে পারেন, লোকেশনটা আপনি অন করে দিতে পারেন। এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে অ্যাড এআই, এই যে লেভেল দেখা যাচ্ছে, তো এটা কেন ফেসবুক দিয়েছে? যদি আপনার ভিডিওটা এআই দিয়ে তৈরি করা হয় তাহলে আপনি এটা অন করে দেবেন, আর যদি আপনার রিয়েল কন্টেন্ট হয় তাহলে কিন্তু এটা অন করে দেওয়া যাবে না, কারণ ফেসবুক আপনাদের জানতে চাচ্ছে যে আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না এআই দিয়ে ভিডিও তৈরি করছেন।
অ্যাড টু প্লেলিস্ট, চাইলে আপনি একটা প্লেলিস্ট তৈরি করতে পারেন। প্লেলিস্ট তৈরি করা খুবই সহজ। এখানে ক্লিক করলে ক্রিয়েট, এই যে প্লেলিস্ট দেখতে পারতেছেন। যদি আপনার ভিডিওটা একই রিলেটেড হয়ে থাকে, দেখা যাচ্ছে প্রতিদিন ফানি কন্টেন্ট দিয়ে থাকেন, তাহলে আপনার প্লে লিস্টে ভিডিওগুলো থাকবে। কোনো অডিয়েন্স যখন একটা ভিডিও দেখবে, প্লে লিস্টের ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে দেখা যাবে। এখন এখান থেকে আরেকটা দেখতে পারবেন বুস্ট রিল। বুস্ট করার কোনো দরকার নেই, কারণ বুস্ট করতে আপনারা পারবেন না, কারণ টাকার দরকার হয়, এগুলো দরকার নেই। এবি টেস্ট, এবি টেস্ট ভুলেও আপনি অন করবেন না। এই এবি টেস্ট যদি একবার মানে আপনি অন করেন, তাহলে দেখা যাবে আপনার ভিডিওগুলো আপনার গ্যালারিতে শো করবে না। আর এখান থেকে ক্লোজ অপশনটা দেখতে পারতেছেন, মানে ক্যাপশন, এটা আপনি সবসময় অফ করে দেবেন, এটা কিন্তু অফ করতে হবে। আর কপিরাইট চেক অপশনটা, এটা তো সকলের আইডি বা পেজে শো করাইছে ফেসবুক। জাস্ট আপনি এখন কি করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে নিচের দুইটা অপশন অবশ্যই অন করে দেবেন। মানে আপনার ভিডিওটা যদি কপিরাইট ধরে ফেসবুক, তাহলে আপনি এখানে দেখতে পারবেন, এবং সেটা কিন্তু তারা বলেই দিয়েছে যে ওয়ান আওয়ার্স দেখতে পারতেছেন, মানে এক ঘন্টার ভিতরে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা তারা কপিরাইট ধরলো কিনা। এখন যাদের মনিটাইজ আছে তাদের তো স্টারও অন থাকবে, এবং এই যে আর্ন মানি এটাও অন থাকবে। এবং ইনভাইট কোলাবোরেশন, ইনভাইট কোলাবোরেশন করার দরকার নেই আপনার, কারণ এটা অনেকেই বিরক্ত বোধ করবে একই সিস্টেমে, যেটা হচ্ছে আপনার যে ট্যাগ আর এটা, কারণ দরকার নেই। এখন মেন অপশনে আসবেন অ্যাড টপিক, মানে আপনার ভিডিওর টপিক কোন রিলেটেড। এখানে দেখেন অসংখ্য ক্যাটাগরি আছে, এগুলো আপনাকে বেছে কিন্তু তিনটা সিলেক্ট করতে হবে। ফেসবুক এখানে বলছে আপনাদেরকে এই যে তিনটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো কোন তিনটা সিলেক্ট করবেন? এখন আপনার ভিডিও যদি হয় কমেডি, তাহলে কমেডি একটা দেবেন, এবং আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, যদি রেসিপি হয় রেসিপি দেবেন, এবং ভিডিও গেমস হলে ভিডিও গেম, দেন আপনার যদি দেখা যাচ্ছে যে স্পোর্ট এন্টারটেনমেন্ট হয় এটা দিতে পারেন, বা আমাদের যদি টেক মতন ভিডিও আপলোড করেন তাহলে কনজিউমার টেক দিবেন। সো এখান থেকে যদি টক শোর আপনি ভিডিও তৈরি করে থাকেন তাহলে টক শো দেবেন। এখানে অনেকগুলো আপনার ক্যাটাগরি আছে, যে ফটোগ্রাফিরও আছে আপনার, কার্স টাস্ক এটার আছে, অনেক ক্যাটাগরি আছে। সো আপনি এখানে আপনার তিনটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, করার পর এই যে কর্নারে সেভ আইকন দেখবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে নিচে দেখবেন শেয়ার নাও, জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা কিন্তু ফেসবুকে পাবলিশ হবে, এবং নেক্সট থেকে দেখতে পারবেন যে আপনার ভিডিওতে কীরকম ভিউজ আছে। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আগের থেকে কিন্তু এই সেটিংয়ে ভিডিও আপলোড করলে অবশ্যই ভিউজ কিন্তু বেশি পাবেন। ধন্যবাদ।